এই যে এখন যে অংশটা দেখতেছেন এটা বাবুগঞ্জ বাজারের সাথে যে ব্রিজ, এই ব্রিজ এইটি চলে গেছে বরিশালের দিকে এবং বরিশাল নীলগঞ্জ যে রাস্তাটি আছে এই রাস্তার পাশ দিয়ে বাবুগঞ্জ কলেজ পর্যন্ত অনেকগুলো দোকানপাট হয়েছে, যা পরবর্তীতে বৃদ্ধি পেয়েছে। তো আজকে আমরা মূল বাবুগঞ্জ বাজারকে আমরা আমাদের ভিডিওর পর্দায় নিয়ে আসবো। এই যে আখের ব্যবসায়ী দেখতে পাচ্ছেন, আমরা বাজারটি রাস্তার দুই পাশে সারি সারি দোকান।
শুদ্ধ ভাষায় ইন্ট্রো হলেও মুই কিন্তু মোর দেশি ভাষায় একটু কথা কইতে ভালো পাই। তা আইস মুই আইসি বাবুগঞ্জ বাজারে, আর মুই মোর এই বরিশালের ভাষায় চেষ্টা করবো আপনাকে এর বিভিন্ন দিক তুলে ধরতে। বাবুগঞ্জ বাজারটা হইছে বাবুগঞ্জ উপজেলার একটি বড় বাজার, মানে বাবুগঞ্জ যে নাম সেই নামে বাজার। এইটা বরিশালের একটা আকর্ষণীয় স্থান। এই বাজারে এক সময় বিশাল বাজারের প্রাণকেন্দ্র আসলে, এখনও যা আছে মোটামুটি খারাপ না। বাবুগঞ্জ বাজার কৃষিপণ্য, মাছ, পাট, নারকেল সব কিছু বড় আকারের লেনদেন হইতো, এখন একটু হয়তো একটু কমে গেছে। এইটা গ্রামীণ অর্থনীতির একটা সচল চাকা। বরিশাল মানেই নদী, আর এই নদী মানেই মাছ। বাবুগঞ্জ বাজারে মাছ বাজার যেন এক অনন্য সুন্দর দৃশ্য। এখানে সকলে ভিড় করে দেশি তাজা তাজা মাছ কেনার জন্যে। সবজির বাজারে পাইবেন সবজি, তাজা তাজা সবজি, আশেপাশে চাষ কৃষকরা যাইয়া চাষ করে খাইয়া এরপর কিছু চাহিদা পূরণের জন্য এমনি এমনি করে টাইনে টাইনে আনে। এই বাজারে শুধু কৃষি পণ্যই না, এর লাগে পান, সুপারি, পাট এও বিক্রি হয়। ক্রেতা বিক্রেতা সকলেই হাসি খুশি, দরদাম বেশি একটা করা লাগে না। বাবুগঞ্জ বাজার এমন একটা ফেলেছে যেখানে সহজেই আউন যায়। সন্ধ্যার সময় বাজার একটু ফাঁক ফাঁকা হইয়া যায়, কারণ মানুষ সন্ধ্যার পরে আর এই বাজারে বেশি একটা থাকে না। কিছু চার দোকান, ফার্মেসি এই খোলা থাকে। এই বাজারে মাছ, মাংস, তরি তরকারি যেমন পাওয়া যায় সেইরকম পাওয়া যায় কুর্তা, শার্ট, প্যান্ট এইসবেরও প্রচুর দোকান আছে। আপনাকে আমি অলি গলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এই বাজারের বিভিন্ন দিক। আপনাদের কাছে এই বাজারটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে আমারে জানাইবেন। আপনাকে কমেন্ট আমারে নতুন ভিডিও বানাইতে সহায়তা করবে। লাইক দিয়া পাশে থাকবেন। যদি পছন্দ নাই হয় একান্ত হলে এই ভিডিওটা একটা ডিসলাইক দিয়েন। বাবুগঞ্জ বাজারটা পুনর্গঠিত হয়েছে উনিশশো তেষট্টি সালে। এই বাজারটা আসলে সেই সময়কার জমিদার গো নিজস্ব প্রয়োজনে উপর ভিত্তি করে হ্যাঁ গো এই এলাকার মানুষে বাবু কইতে, আর সেই বাবু তো গুণেই এই বাবুগঞ্জ বাজারের নামকরণ করণ হয়েছে। এই আমরা স্থানীয় মানুষের ওখানে জিজ্ঞেস পাইছি। তা আইস আর বেশি করবো না। এতক্ষণ আপনাকে যেই বাজারটা দেখাইলাম এই আসলে মূল বাজার। এখন ওই যে মীরগঞ্জ বরিশাল যে রাস্তা আছে, এই রাস্তার দুই পাশে নতুন নতুন আরো কিছু দোকানপাট হইছে। এগুলো অবশ্য বাজার মূল বাজার না, কিন্তু কিছু দোকানপাট মানুষের চাহিদার কারণে হইছে। মোরা বরিশালের দিকে গুনে বাবুগঞ্জ কলেজের দিকে যাইতাছি এবং দুই পাশের এই দোকানপাট আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এক একটা ভিডিও বানাইতে মোগো অনেক কষ্ট হয়, বহু জায়গায় ঘোরা লাগে। আপনাকে লাগিয়া এই ভিডিওগুলো তৈরি করি, মোগো ক্যামেরার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি বিভিন্ন ঐতিহাসিক জায়গা। তা আইস এখানেই রাখমু। আপনাকে ভালোবাসায় আরও নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে আবার দেখা করবো। আল্লাহ হাফেজ।